আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স ক্লোদিং স্টোর থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল এটা দেখা, এটা জর্জেটের মধ্যে গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে প্রিন্টের, তাই না?
হ্যাঁ, প্রিন্ট করা।
এই যে জর্জেটের মধ্যে কাপড়টা কিন্তু, ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। সাইজ কত আছে এটা?
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র ষোলোশো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম কত পড়ছে? ষোলোশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন।
আর একটা দেখাই,
এটা হচ্ছে আলিয়া, আলিয়া গাউন মূলত, হ্যাঁ, গোলের মধ্যে, ভিতরে ইনার হবে, গলায় তারপরে হচ্ছে কোমরে কাটদানা সিকোয়েন্সের কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে রেড কালার, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওনার চারপাশে লেস ওয়ার্ক করা আছে এবং আফসান ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার সেম প্রাইস হবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, সেম প্রাইস ষোলোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে প্যানেল করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা থাকবে ওড়না।
এই যা, এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস দেবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটার তিনটা কালার। সো এটা হচ্ছে ক্রিম কালার, এটার সাইড এরকম বাটন আছে, গলায় কাজ করা, হাতায় টার্সেল, জামার নিচেও টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে প্যানেল থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস দেবো আপু মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটা মূলত পদ্মজা এবং খুব হিট কালেকশন এই মুহূর্তে, ঈদের জন্য প্রচুর হিট।
হ্যাঁ, মাত্র দুই হাজার। সাইজ হবে
প্রাইস পড়বে এটা
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে ওড়না, এটা থাকবে সালোয়ার।
ঈদের জন্য এটা ডিসকাউন্টে থাকছে দুই হাজার। কালার হবে তিনটা,
সাইজও হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র দুই হাজার টাকা।
প্রাইসটা একই না? দুই হাজার টাকা, একদম স্পেশাল অফার দুই হাজার। আর রেডি আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। এটার মধ্যে কালার হবে তিনটে। এটা আরং কটনে, বডিতে এরকম সুন্দর কাজ করা, হাতায় প্যানেল, আর সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, ওড়নাটা বড় ওড়না আছে। এটার দাম কত?
এটার প্রাইস দেবো আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম তেরোশো।
হ্যাঁ, এটাও সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, কালার তিনটা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, ব্ল্যাক কালার, দেন এটা একটা পেস্তা গ্রিন কালার আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ, তাই না?
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ।
আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা কি
হ্যাঁ, প্রাইস সেম থাকবে তেরোশো।
তেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে, এই ড্রেসটার চারটা কালার চলে আসছে, এখানে আপনারা চারটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার এই যে রাজস্থানি প্রিন্টের মধ্যে বডিতে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, জামার নিচেও সেম। এটার সাথে কি হবে দেখিয়ে দিব। সালোয়ার হবে
এটার সাথে সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না।
ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করে। এটার দাম
হ্যাঁ, এটা প্রাইস দিব মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, কালার হবে মোট চারটা।
এটা একটা কালার আছে, চারটা কালার হবে, সালোয়ার আছে, ওড়না আছে।
হ্যাঁ, চারটা কালার। এই যে সালোয়ার ওড়না থাকবে।
এটা একটা কালার হবে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই না?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা একটা কালার হবে, সেম প্রাইস, অনলি বারোশো টাকা,
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশোতে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে আফগানি একটা হচ্ছে লাকনো কাজের ড্রেস। আফগানিটা সম্পূর্ণটা কাজ থাকছে পুরো ড্রেসেই। সালোয়ারটা আফগানি সালোয়ার, সালোয়ারেও কাজ হবে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম কত?
এটার প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। বেগুনি কালার, তিনটা।
কালার হবে তিনটা।
এটা একটা আছে মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না,
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আরেকটা হবে এটা পেস্তা গ্রিন কালার,
পেস্তা গ্রিন কালার। প্রাইসটা পড়ছে কত এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, নেক্সট কালেকশন একটু দুই ভাগ করে এখানে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা বুটিক্সের, এই যে সিকোয়েন্স কাজ, এটা কিন্তু বুটিক্সের এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ আছে পুরো ড্রেসে, এবং এটার সাথে সালোয়ার আছে ম্যাজেন্টা কালারের মধ্যে প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা হবে বড় ওড়না।
এই যে সালোয়ারটা,
এই যে এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস দিব আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এটা এগারোশো টাকা থাকবে। কালার হবে তিনটা,
Mustard colour, lavender colour, same salwar same ওড়না,
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আরেকটা হবে এই কালার।
ব্রাউন কালার। প্রাইসটা পড়ছে
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
এখন ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে বডি সাইজ।
ওকে, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, লাকনো কাজের গারারাটা। কালার সবগুলো অ্যাভেলেবেল আছে, বাট একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, ঈদের জন্য কিন্তু এটা প্রচুর ডিমান্ড, দেখা যায় স্টক আউট হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না ঈদের আগে। আর যেহেতু কমফোর্টেবল কালেকশন, গরমে খুবই কমফোর্টেবল। সালোয়ারটা গারারা হবে,
এটা থাকবে ওড়না।
ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা দিব আপু মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকায়। কালার দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, মাত্র বারোশো টাকা। কালার হবে অনেকগুলো।
এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার না।
হ্যাঁ, হোয়াইট সালোয়ার ওড়না থাকবে।
এটা পেঁয়াজ কালার, প্রাইসটা তো একই বারোশো টাকা।
প্রাইস সেম থাকবে বারোশো।
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, একই দাম, অনলি বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, সেম দাম বারোশো।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে। আরেকটা হবে মেরুন কালার।
মেরুন কালার, একই প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে women's clothing store, New Market City Complex, Bishal বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর একশো আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।